কৃষক ভাইদের উদ্দেশ্যে সেটা পড়ে শোনাবো।
তোমরা এখন এটা দাও, তুমি কেমন আছো?
এইগুলো আমাদের আসলে সাংগঠনিক ভাবে নির্দেশনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা আমার, এবারে আমি আপনাদের উদ্দেশ্যে জনাব তারেক রহমান নির্দেশনা পড়ে শোনাবো।
ধরেন।
তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশে কৃষক দলের বক্তব্য।
আবার দেখতে পারতেছে না।
প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে তিন মাস ব্যাপী সারা দেশে ইউনিয়ন পর্যায়ে অনুষ্ঠিত কৃষক সমাবেশে উপস্থিত অত্র ইউনিয়নের কৃষক ভাইদের প্রতি জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
সারা নেব।
প্রিয় ভাইরা আমার, লক্ষ লক্ষ শহীদ রক্তের বিনিময়ে অর্জিত অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিপতিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরা বাংলাদেশের কবলে পড়ে দুর্ভিক্ষে নিপতিত হয়। উনিশশো পঁচাত্তর সালে পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের সবুজ বিপ্লব শুরু হয় এবং খাদ্য স্বয়ং সম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করে। কৃষিতে জিয়াউর রহমানের অবদান লক্ষ লক্ষ শহীদ রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিপতিত হয় আমাদের প্রিয় মাতৃভূমি। সুফলা শস্য শ্যামলা আমাদের উর্বরা বাংলাদেশের শুরুতে এক দুর্ভিক্ষের কবলে নিপতিত উনিশশো পঁচাত্তর সালের মর্মান্তিক পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করে। ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের সবুজ বিপ্লব শুরু হয় এবং খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে। বিশেষ করে কৃষি ঋণ কর্মসূচি ক্ষুদ্র প্রান্তিক কৃষক যেন কৃষি উৎপাদনে অবদান রাখতে পারে সেজন্য উনিশশো সাতাত্তর সালের ফেব্রুয়ারি মাসে কোনো জামানত ছাড়াই একশো কোটি টাকার এক বিশেষ ঋণ কর্মসূচি প্রণয়ন করেন শহীদ জিয়াউর রহমান। জাতীয় বীজ অধ্যাদেশ, ভালো বীজ মানে ভালো অধিক ফসল। তাই উনিশশো সাতাত্তর সালের জুলাই মাসে জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়নের মাধ্যমে মানসম্মত বীজ কৃষকের হাতে পৌঁছানোর ব্যবস্থা করেন। ফলে কৃষকের বীজ কিনে প্রতারিত হওয়া থেকে রক্ষা পায়। ব্যক্তিগত বিশেষ শিল্পের উন্নয়ন বিকাশে মাইল ফলক হিসেবে কাজ করে। কৃষি সংস্কার কর্মসূচি, কৃষি উন্নয়ন ও আধুনিকরণের জন্য কৃষি প্রযুক্তি যন্ত্রপাতির সাথে কৃষকদের সম্পৃক্ত করার কোনো বিকল্প নয়। তাই আধুনিক পাওয়ার টিলার, ট্রাক্টর, সেচ যন্ত্র এবং হারভেস্টার স্বল্প মূল্যে কৃষকের মাঝে বিতরণের ব্যবস্থা করেন। ফলশ্রুতিতে মাত্র কয়েক বছরের মধ্যে ধান উৎপাদনে এগারো পয়েন্ট এগারো মিলিয়ন টন তেরো পয়েন্ট ছেষট্টি মিলিয়ন টনে বৃদ্ধি হয়। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেন। দেশের দরিদ্র জনগোষ্ঠীর জন্য খাদ্য নিশ্চিত করার জন্য খাদ্য আপৎকালীন মজুদ গড়ে তুলতে জিয়াউর রহমান নতুন খাদ্য গুদাম তৈরি করার উদ্যোগ গ্রহণ করেন। সরাসরি কৃষকদের কাছ থেকে ধান চাল ক্রয়ের ব্যবস্থা করেন এবং তার শাসনামলে ধানের বাম্পার ফলনের জন্য বাংলাদেশ থেকে প্রথম চাল রপ্তানি করে বিদেশে। পল্লী বিদ্যুতের কর্মসূচি বিদ্যুৎকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য উনিশশো সাতাত্তর সালের অক্টোবর মাসে জিয়াউর রহমান মনে করেন মনে করেন পল্লী বিদ্যুৎ বোর্ড আইপিবি প্রতিষ্ঠা করেন। ফলে বাংলাদেশের অষ্টানব্বই পার্সেন্ট গ্রামে পাঁচ পয়েন্ট জিরো এইট মিলিয়ন কৃষি পরিবার বর্তমানে এই বিদ্যুৎ সুবিধা ভোগ করছে, যা বিশ্বের অন্যতম সফল ঘটনা। বিসিআইসি প্রতিষ্ঠা। কৃষি বিপ্লবের ফলে দেশের ক্রমবর্ধমান সারের চাহিদা মেটানোর জন্য জিয়াউর রহমান নতুন সার কারখানা, আশুগঞ্জ ফার্টিলাইজার ফ্যাক্টরি স্থাপনের উদ্যোগ নেন এবং বিসিআইসির আওতাধীন চিনি শিল্পের উন্নয়নে তিনি যুগান্তকারী অবদান রাখেন। আমদানি নির্ভরতা কমিয়ে চিনি শিল্পের উন্নয়ন ঘটানোর জন্য উনিশশো ছিয়াত্তর সালে Bangladesh Sugar and Food Industries Corporation প্রতিষ্ঠা করেন। কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠা। জিয়াউর রহমান বিশেষ আগ্রহ ও তান্ত্রিক প্রচেষ্টা উনিশশো ছিয়াত্তর সালে আত্মপ্রকাশ করে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। কৃষিতে খালেদা জিয়ার অবদান। উত্তরাঞ্চলের জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবার নিমিত্ত বরেন্দ্র অঞ্চলকে শস্য ভান্ডার রূপান্তরিত লক্ষ্যে উনিশশো বিরানব্বই সাল তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিশেষ অবদান রাখেন। আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন করে উৎপাদনের ব্যয় হ্রাস করার শ্রমিকের ঘাটতি পূরণের কাজ যান্ত্রিকরণ প্রকল্প চালু করেন। পাঁচ হাজার টাকা কৃষি ঋণ খালেদা জিয়া পঁচিশ বিঘা পর্যন্ত যারা কৃষক ছিলেন তাদের খাজনা মওকুফ করে দেন। দুই হাজার তেরো সাল সংগঠিত প্রলয়ঙ্করী বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসন লক্ষ্যে দুইশো চার কোটি টাকা বরাদ্দ করেন। দুই হাজার এক সালে ক্ষমতা এসে প্রধানমন্ত্রী বেগম খালেদা শাসন তার একান্ত আগ্রহে মশলা জাতীয় ফসল এবং ফলফুল উৎপাদন বাড়ানোর জন্য মাত্র চার পার্সেন্ট হারে সুদ ঋণ প্রদানের ব্যবস্থা করেন। দুই হাজার বাইশ সালের সেচের পানি না পেয়ে রাজশাহীতে রবি অবিনাশ মারন্তি আত্মহত্যা করেন। সেচ পাম্প স্থাপন স্থানে আওয়ামী লীগের নিজের ফসলের জমিতে ফাঁসির মঞ্চ বানিয়ে আত্মহত্যা করেন শেরপুরের তারকা নারী শরীফুদ্দিন।
প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হতে চলছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় যেতে পারে, কৃষক ভাইদের জন্য কি কি অবদান রাখবেন সেই সমস্ত যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপন করবে। কৃষকদের জন্য শস্য বীমা চালু করবে। সেচ ব্যবস্থার সংকট নিরসনের শহীদ জিয়ার ঐতিহ্যগত খাল খনন কর্মসূচি পুনরায় আবার চালু করবে। কৃষকের স্বার্থ স্বার্থ এবং উন্নয়ন সহ যাবতীয় অর্থনৈতিক বিকাশের জন্য কৃষিভিত্তিক শিল্প কল কারখানা ব্যাপকভাবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করবে। সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করার উদ্যোগ গ্রহণ করবে। বিনা স্বল্প সুদে কৃষি ঋণ কৃষকদের মাঝে সঠিকভাবে বিতরণ নিশ্চিত করার ব্যবস্থা করবে। সরকারিভাবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যাবতীয় মৌসুমী ফসল সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষত কোল্ড স্টোরেজ নির্মাণ করার ব্যবস্থা গ্রহণ করবে। শহীদ জিয়ার পারিবারিক কৃষি চর্চা কর্মসূচি কার্যকরভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। অর্থাৎ স্ব আঙিনায় কৃষিকাজে উদ্বুদ্ধ করা হবে। বিশেষ করে মহিলাদেরকে এই কাজে উৎসাহিত করা হবে। কৃষকের মাঝে স্বল্প মূল্য গুণগত মানসম্পন্ন বীজ বিতরণ লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বীজ উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র নির্মাণ, স্থায়ীভাবে বীজ সমস্যার সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় বীজ উৎপাদন, বিতরণ ও বিপণন বিপণন কর্তৃপক্ষ গঠন করে কৃষি বীজ ব্যাংক তৈরি করে উৎপাদনের বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। জাতীয় বাজেটে কৃষিতে মোট জিডিপির সাত পার্সেন্ট বরাদ্দ দেওয়ার ব্যবস্থা করা হবে। প্রান্তিক কৃষকদের প্রাথমিক শিক্ষা চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। শস্য মাড়াইয়ের জন্য স্থানীয় খাস জমিগুলো শস্য মাড়াইয়ের উপযোগী করে তুলে প্রকৃত ক্ষুদ্র মাঝারি কৃষকদের মাঝে বরাদ্দ দেওয়া হবে। মহিলা কৃষক ও মহিলা কৃষি শ্রমিকদের উৎসাহিত করে কৃষিতে মহিলাদের অংশগ্রহণ বাড়ানোর বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের উদ্দেশ্যে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের লিখিত বক্তব্য আপনাদের মাঝে পড়ে শোনানো হলো। প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে যাকে ধানের শীষ প্রার্থী দেওয়া হবে, আপনাদের প্রতি আহ্বান থাকবে কোন প্রকারের দলের মধ্যে কোন হিংসা বিদ্বেষ গ্রুপিং করে আপনারা নিজেরা ক্ষতিগ্রস্ত না হয়ে বেগম খালেদা জিয়া।
তারেক রহমান যাদেরকে হাতে ধানের শীষ দিয়ে দেবে তাদেরকে এই পক্ষে আপনারা নির্বাচন করবে এবং আগামী দিনে বিএনপির সরকার সরকার গঠন করে জনগণকে বিএনপির পক্ষ থেকে সেবা করার আপনারা বিএনপিকে দায়িত্ব দেবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনারা তো যাবেন না, আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাই বসে থাকেন আপনার চুপচাপ করে। আমি আমি বসার ব্যবস্থা করে দিচ্ছি, আপনি বসেন। প্রিয় প্রিয় উপস্থিতি, হ্যাঁ হ্যাঁ প্রিয় উপস্থিতি, আপনারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের অত্র অঞ্চলের কৃতি সন্তান, হ্যাঁ হ্যাঁ আপনারা আপনারা আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান অত্যন্ত মেধাবী সম্ভব এই প্রজেক্টরের মাধ্যমে আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং কৃষক দল নিয়ে যে চিন্তা, তার উপরে একটি প্রামাণ্য চিত্র এখন আপনাদের মাঝে দেখানো হবে। আপনারা সবাই সামনে আসেন, সবাই সামনে আসেন। দেশ নায়ক তারেক রহমানকে দেখার জন্য আপনাদের সবাইকে সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এই মুহূর্তে ভার্চুয়ালি উপস্থিত হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত দলের চেয়ারম্যান তারেক রহমান। সাকিবকে আমি অনুরোধ করবো।
সবাই একটু বসে পড়েন।
এ বসেন সবাই বসেন, সামনে আসেন, লিডারে দেখেন দেখেন।
আপনারা সবাই সামনে আছেন, সবাই সামনে আছেন, আপনারা সবাই সামনে আছেন। ভাই এদিক থেকে প্লিজ সবাই একটু সামনে আছেন। সাকিব, হ্যাঁ শুরু করে দাও। সবাইকে অনুরোধ করবো বসার জন্য। এখন শুরু হবে।
কৃষক দল আয়োজিত আজকের এই কৃষক নেতৃবৃন্দের সমাবেশের সম্মানিত সভাপতি এর মতন ইউনিয়নে আগামী তিন মাসে যাবেন, কৃষকদের কাছে যাবেন, কৃষকদের কথা শুনবেন, আহ তাদেরকে চেষ্টা করবেন আহ আমাদের দলের সদস্য পদ গ্রহণের জন্য, একইভাবে চেষ্টা করবেন তাদের সমস্যাগুলো জানার জন্য, সমাধানগুলো আমরা বের করার চেষ্টা করব পরবর্তীতে ইনশাল্লাহ।
আমরা যদি চিন্তা করে দেখি, আমরা ছোটবেলা থেকে আমরা কি শুনে এসেছি? ছোটবেলা থেকে আমরা শুনেছি, যখন আমরা শুনেছি এই কথাটা তখন দেশে ইন্ডাস্ট্রির সংখ্যা খুব বেশি ছিল না, গার্মেন্টস তো ছিলই না, কিছু জুট কল ছিল, এর বাইরে কিছু কিছু খুব হাতে গোনা কিছু কিছু ইন্ডাস্ট্রি ছিল।
তখন চেষ্টা করছি
আমরা শুনতাম যে কৃষি হচ্ছে বাংলাদেশের শতকরা ম্যাক্সিমাম মানুষ শ্রমিক হচ্ছে কৃষি কাজের সাথে জড়িত, বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প হচ্ছে কৃষক।
আমার
এটি মোটামুটি আমরা জেনে আসতাম। আজকে আমরা যদি জিজ্ঞেস করি এই অবস্থার কি পরিবর্তন হয়েছে, আমার কাছে তো মনে হয় না যে এই অবস্থার পরিবর্তন হয়েছে। এখনো আমি মনে করি কৃষি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প এবং কৃষককে যদি আমরা শ্রমিক হিসেবে ধরি তাহলে আমরা বলতে পারি এই সেক্টরেই সবচেয়ে বেশি মানুষ বা শ্রমিক কাজ করছেন এই সেক্টরে। অর্থাৎ এই সেক্টরে যে শ্রমিক তার সংখ্যা বিশাল। আমরা গার্মেন্টস সেক্টরে অনেক সময় বিভিন্ন হিসাব দেখি যে বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ বা পঞ্চাশ লাখ মানুষ কাজ করছেন। কিন্তু আপনি যদি আহ গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে দেখেন আপনি, তাহলে আমরা দেখতে পাই খুব সহজেই আমরা যেটি দেখতে পাই সেটা হচ্ছে যে প্রায় প্রতিটা মানুষ কোনো না কোনোভাবে কৃষির সাথে জড়িত, এবং সেটি নারী হোক বা পুরুষ হোক। আমরা খেয়াল করে দেখলে দেখব যে বাংলাদেশের আমার অর্ধেক জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী, এবং এই নারীদের একটি বিশাল অংশ কিন্তু কৃষির সাথে জড়িত। কাজে আমরা যদি পুরুষ এবং নারী দুটোকে একসাথে যোগ করি, দেখা যাবে যে বোধহয় এই সেক্টরে সবচেয়ে বেশি শ্রমিকের সংখ্যা। আজকে আহ আমরা এখানে একটি লক্ষ্যকে আহ সামনে রেখে একত্রিত হয়েছে।
ও কি একদম।
কি সেই লক্ষ্যটি? বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল একটি কর্মসূচি হাতে নিয়েছে। আগামী দশ তারিখ থেকে তিন মাস পর্যন্ত প্রতিটি ইউনিয়নে, প্রায় পঁয়তাল্লিশের মতন ইউনিয়ন আছে বাংলাদেশে, তারা চেষ্টা করবে ম্যাক্সিমাম ইউনিয়নে, সব বেশি সংখ্যক ইউনিয়নে কৃষক দলের নেতৃত্বে একটি কৃষক সমাবেশ হবে, কৃষকদেরকে নিয়ে একটি সমাবেশ হবে। সেখানে কৃষি সংক্রান্ত বা আমাদের দলের নীতি আদর্শ আমরা কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অ্যাট the same time আমরা তাদের কাছ থেকে তাদের সমস্যা সমূহ জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, কিভাবে কি আমরা সমাধান করতে পারি, পরবর্তীতে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে ভবিষ্যতে আমরা সরকার গঠন করলে আমরা কৃষকদের সেই সমস্যাগুলোকে আমরা অ্যাড্রেস করার বা সমাধান করার আমরা চেষ্টা করব। এটি মূলত লক্ষ্য। এবং একই সাথে কৃষক দলকে আরো কৃষক নির্ভর করে গড়ে তোলার আমাদের লক্ষ্য বা চেষ্টা থাকবে। আনুষ্ঠানিকভাবে আমি এই সমাবেশের শুভ উদ্বোধন ঘোষণা করছি আজকে। প্রিয় উপস্থিত, প্রিয় উপস্থিত কৃষক নেতৃবৃন্দ, সকাল নটা থেকে আপনারা আপনাদের আজকের এই কর্মসূচিটি শুরু করেছেন। এখানে কৃষকদের সমস্যা, কৃষির সমস্যাগুলো অ্যাড্রেস করার জন্য, এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপও গ্রহণ করেছি। এর মধ্যে অনেকগুলো আলোচিত হয়েছে। খুব সংক্ষেপে যদি বলতে হয় সেক্ষেত্রে বলা যায় যে, যেমন ধরেন খুব সহজে আমরা যেটা বলি, দেশনেত্রী খালেদা জিয়ার সময়, দেশনেত্রী খালেদা জিয়ার সময় আমরা আহ দেশনেত্রী খালেদা জিয়ার সময় পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন মওকুফ ছিল, করে দেওয়া হয়েছিল। তারপরে পঁচিশ বিঘা পর্যন্ত জমির খাজনা, আহ এরকম অনেকগুলো আছে, অনেক বিষয় আছে। ডিপ টিউবওয়েলের যেটা ইলেকট্রিসিটির খরচ সেটা সরকার বিয়ার করতো সিজনে, যেই সময় ফসলের সিজন ছিল। বিডিএসি বিএডিসির গোডাউনগুলো শহীদ জিয়ার সময় তৈরি করা হয়েছিল। এরকম অনেকগুলো বিষয় আছে যেগুলোতে কৃষকদের সমস্যার কিছু সমস্যার সমাধান হয়েছে। আমরা যদি একটি বিষয় লক্ষ্য করি, সেটি হচ্ছে যে মূল যে বিষয়গুলো আছে, আমি যতটুকু বুঝি জানি, কৃষকের বীজের সমস্যা সম্পূর্ণভাবে এই সংকটের সমাধান করা যায়নি, বীজের সমস্যা রয়েছে। কাজে এটি একটি বিরাট সমস্যা যেটি আমাদের অ্যাড্রেস করা প্রয়োজন। আমাদের একত্রিশ দফার মধ্যে আমরা এই ব্যাপারে কথা রেখেছি। আমরা তারপরে বিভিন্ন সময় ঝড়, বৃষ্টি, তুফান, বন্যা, বিভিন্ন সময় কৃষকের ফসল নষ্ট হয় এই দেশে। আমরা কৃষি বীমার কথা চিন্তা করেছি, কৃষি বীমা আমরা করার চেষ্টা করছি যাতে কৃষকের বীজ হোক বা ফসল হোক ক্ষতিগ্রস্ত হলে সেই সময় একটা একটা সার্টেন টাইম পর্যন্ত, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কৃষককে যাতে সেই সাপোর্টটা দেওয়া যায়, কৃষককে যাতে বাংলাদেশে আবহমানকালে যেটা প্রচলিত আছে, কৃষককে মহাজনদের কাছ থেকে লোন নেয়, এরকম হয়, এই লোন চক্রবৃদ্ধি আকারে বৃদ্ধি পেতে থাকে, ফলে এটা একটা বার্ডেন হয়ে যায়, কৃষকের উপর একটা চাপ তৈরি হয়। সেটি না হয়ে আমরা যদি সরকারের পক্ষ থেকে যদি কৃষি বীমা তৈরি করতে পারি, বড় কৃষক না হলেও আমরা যদি মাঝারি এবং ছোট কৃষক বলতে যাদেরকে বোঝায় তাদেরকে যদি এই সাপোর্টগুলো আমরা দিতে পারি, তাহলে ওই যে একটা ঋণের চক্র তৈরি হয় কৃষকের মাথার উপরে, সেটি হয়তো আর করা সম্ভব, সেটি হয়তো হবে না। আহ সারের সমস্যা আছে, সারের সমস্যা আছে। আমাদের আমাদের লাস্ট গভর্নমেন্টের সময় আগে ছিল ইউনিয়ন, খুব সম্ভব ইউনিয়ন পর্যায়ে একজন করে ডিলার, তাতে বিভিন্ন সমস্যা দেখা যেত। এই ডিলারের সংখ্যা ইউনিয়ন পর্যায়ে আমাদের গত সরকারের সময় এটি বাড়ানো হয়েছে, এক থেকে দুই করা হয়েছে যতটুকু আমার মনে আছে। এইভাবে অনেকগুলো স্টেপ নেওয়া হয়েছিল। একটি বড় সমস্যা আছে, সেটি হচ্ছে কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে। চিন্তা করে দেখবেন যে বাংলাদেশের মানুষ, আমরা কেউ বলি ষোলো কোটি, সতেরো কোটি, যেটাই আমরা বলি না কেন, এখানে বহু নেতৃবৃন্দ বসে আছেন, কৃষক দলের বহু নেতাকর্মী বসে আছেন, যাদের সময় যাদের সাথে আমার বিভিন্ন দেশে যখন আমি ছিলাম, বিভিন্ন সময় দেখা হয়েছে। কোথায় দেখা হয়েছে? আপনার এলাকায় দেখা হয়েছে। আমি সারা দেশ ঘুরতাম, আজকে এই জেলা, কালকে ও জেলা, থানায় থানায়, ইউনিয়নে ঘুরতাম। আপনাদের অনেকের সাথেই দেখা হয়েছে মোটামুটি ভাবে। আহ সেই সময় আহ আমি যেটা দেখেছি, আমার কাছে মনে হয় বাংলাদেশের জনসংখ্যা কোনোভাবেই এই মুহূর্তে বিশ কোটির কম হবে না। এটি হচ্ছে আহ আমার কাছে হয়তো ফ্যাক্টস ফিগার নেই, কিন্তু দেখে আমার কাছে যা মনে হয়েছে, সারা দেশ ঘুরে আমার যতটুকু মনে হয়েছে এতদিনে জনসংখ্যা, এখন চিন্তা করেন নেতৃবৃন্দ, বিশ কোটি জনসংখ্যা, বিশ কোটি জনসংখ্যার জন্য খাদ্য উৎপাদন যদি করতে হয়, আপনাকে ডেফিনেটলি অবশ্যই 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 আপনাকে কৃষির পুরা বিষয়টিকে, কৃষি বলতে যা যা বোঝায় সবকিছুকে একটি ডিসিপ্লিনের মধ্যে যদি আপনি না আনেন, তাহলে অবশ্যই এই বিশ কোটি মানুষের খাদ্য সংস্থান করা ভীষণ একটি ডিফিকাল্ট ব্যাপার হবে এবং খুব সিরিয়াস ব্যাপার। অ্যাট the same time চিন্তা করে দেখেন, বিশ কোটি মানুষের জন্য খাবার ইম্পোর্ট করা কিন্তু বলা যায় প্রায় মোটামুটি অসাধ্য ব্যাপার, সম্ভব না সেটি। আপনি কত মানুষের জন্য চাল, ডাল, তেল, নুন আপনি ইম্পোর্ট করবেন, সম্ভব না এটি। কাজেই অবশ্যই অবশ্যই অন্তত বেসিক খাদ্যদ্রব্য যেগুলো, সেগুলো অবশ্যই আমাদেরকে এই দেশের উৎপাদন করতে হবে। এখন এই দেশে উৎপাদন করতে হলে কৃষি জমির পরিমাণ, জনসংখ্যা যেহেতু বেড়ে যাচ্ছে, কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে, এটি একটি একটা সিরিয়াস ম্যাটার, কিন্তু এই বিষয়টি আমাদেরকে চিন্তা করতে হবে। আহ কাজেই কিভাবে কৃষির জমিনা জমিন আমরা বাড়াতে পারি, জমি আমরা বাড়াতে পারি, এটি একটি চিন্তা আমাদেরকে করতে হবে। আহ কৃষির জমি বাড়াতে হলে অনেক বিষয় আছে, হয়তো এত ডিটেল এখানে হয়তো আলোচনা করা সম্ভব না, বেশ কিছু স্টেপস আছে যেগুলো আমরা গ্রহণ করতে পারি, বাট সেটা করা সম্ভব একমাত্র সরকার গঠন করার পক্ষে। তো আমাদেরকে এই বিষয়টি খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে। জনসংখ্যা বাড়ছে বই আমাদের কমছে না। আচ্ছা, আসেন এরপরে কৃষি বলতে শুধু যে ধান চাষ, পাট চাষ, not that. কৃষি বলতে ধান চাষ যদি হয়ে থাকে, গম চাষ যদি হয়ে থাকে, শাক সবজি চাষ যদি হয়ে থাকে, একই সাথে কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ এইগুলা পালনও কৃষির মধ্যে পড়ে। শুধু যে ধান চাষ আর কয়েকটা ফসল এটা না, কৃষি একটা ব্যাপক বিরাট একটা সেক্টর কিন্তু। এখন আপনি শুধু ধান চাষ করলেন, না হয় আপনার চালের সমস্যা হলো, কিন্তু শুধু কি আপনি ভাত খাবেন? শুধু তো ভাত খাবেন না, শাক সবজিও আপনাকে খেতে হবে, আপনাকে মাছ খেতে হবে, আপনাকে গরু ছাগল এগুলো আপনার এনাফ প্রোডাকশন হতে হবে। কাজেই এই বিষয়গুলোকে নিয়েও আমাদের চিন্তা করতে হবে যে এই যে দেখুন আজকে আহ পেঁয়াজ পেঁয়াজ রসুন আদা হঠাৎ করে দাম বেড়ে যাচ্ছে, ডিমের দাম সেই একশো ষাট টাকা দুইশো টাকার কাছাকাছি চলে যাচ্ছে। কেন?
এটার কিছু সমস্যা তো অন্য সমস্যা আছে যেগুলো পত্রপত্রিকায় আমরা দেখি, কিছু সমস্যা আছে, কিন্তু এর বাইরে আমি মনে করি আরেকটি বড় সমস্যা আছে, সেটি হচ্ছে আমাদের প্রোডাকশন বাড়াতে হবে। আরো আমাদের প্রোডাকশন বাড়াতে হবে, সেটি ধানের প্রোডাকশন হোক, মানে চালের প্রোডাকশন হোক, সেটি শাকসবজির প্রোডাকশন হোক, সেটি গরু ছাগলের প্রোডাকশন হোক, সেটি পেঁয়াজের প্রোডাকশন হোক। পেঁয়াজ আমাদের দেশে পেঁয়াজের প্রোডাকশন বাড়ানো সম্ভব। পেঁয়াজ আমরা পার্শ্ববর্তী দেশ সহ কিছু কিছু দেশ থেকে ইম্পোর্ট হয়, কিন্তু নিশ্চয়ই আপনাদের অনেকেরই হয়তো ধারণা আছে, সবার না থাকলেও আমাদের সারা দেশের মানুষের পেঁয়াজের যে রিকোয়ারমেন্ট, মোটামুটিভাবে কিন্তু তার পঞ্চাশ শতাংশের বেশি পেঁয়াজ দেশি এই মুহূর্তে উৎপাদিত হয়, প্রায় ষাট পঁয়ষট্টি শতাংশ পেঁয়াজ দেশি উৎপাদিত হয়। তাহলে এইটা যদি হয়, এটাকে কিন্তু আমরা আরো বাড়াতে পারি, এটা কি বাড়িয়ে ইম্পোর্ট নির্ভরতা আমরা কমাতে পারি। এখন আমাদেরকে তাহলে বের করতে হবে কোথায় কোথায় আর পসিবিলিটি প্রবাবিলিটি আছে যেখানে যেখানে পেঁয়াজের উৎপাদন, পেঁয়াজ সহ আরো যেগুলো ফসল আছে যেগুলো নিয়ে মাঝে মাঝে হইচই পড়ে যায়, মাঝে মাঝে এই পত্র পত্রিকায় যেগুলো নিয়ে নিউজ হয় মাঝে মাঝে হই পরিচয় পড়ে যায়, এবং স্বাভাবিকভাবে সরকার যেই থাকুক না কেন, আর জনপ্রতিনিধিত্ব করে এইরকম সরকার, মানে মানুষের ভোটে নির্বাচিত, যেমন বিএনপি দুই হাজার এক বলুন, একানব্বই সাল বলুন, উনিশশো উনসত্তর সাল বলুন, যে জনগণ দ্বারা নির্বাচিত ছিল বলেই এরকম সরকার আরো বেশি বিব্রত হয় যখন এরকম ঘটনাগুলো ঘটে। কাজে এই ঘটনাগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। দেখুন, একটি বড় বিষয় হচ্ছে পানি। পানি আমাদের নেতাকর্মীদেরকে দেখতে পাচ্ছি কৃষক দলের সদস্য হিসাবে। আগামীতে ইনশাল্লাহ যখন আমরা এরকম আরেকটি সমাবেশ করব, তখন আপনারা যেমন থাকবেন, আপনাদের থেকে বেশি সংখ্যক সেই মানুষগুলো থাকবে, সেই নতুন সদস্যগুলো আমাদের থাকবে যারা সরাসরি কৃষির সাথে সম্পর্কিত, যারা যাদেরকে এক কথায় কৃষক বলে চিনে মানুষ, এরকম সদস্য আমাদের কৃষক দলে আজ যা আছে তার থেকে বেশি সংখ্যক আপনারা প্রতিনিধি এখানে আছেন। আমরা এরকম একটা সম্মেলন করব একদিন সামনের দিনে, যেখানে আপনারা যদি তিন হাজার থাকেন, আপনাদের নতুন সদস্য ছয় হাজার থাকবে, যারা সরাসরি কৃষক হিসাবে পরিচিতি যাদের, এরকম মানুষ থাকবে ইনশাল্লাহ আমাদের। আহ পরিশেষে আমি আর বক্তব্য না বাড়াই, আমার কিছু চিন্তা ভাবনা আপনাদের সাথে শেয়ার করলাম কৃষি নিয়ে। আহ ইনশাল্লাহ আগামী দিনে আহ আমি চাই চেষ্টা করব আরো কিছু শেয়ার করতে। প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু আমি কিছুটা কৃষির সাথে জড়িত। লাস্ট শুধু আপনাদেরকে এই কথাটা বললাম, আমাকে ডাইরেক্ট কৃষক না বললেও ইনডাইরেক্ট কৃষক আমাকে বলতে পারেন, বলতে পারেন কিছুটা আমি জড়িত আছি। এনিওয়ে, সেটি হচ্ছে অন্য বিষয়। আপনাদের আজকের যেই কর্মসূচি, অর্থাৎ আগামী তিন মাস যেই কৃষক সমাবেশ হবে ইউনিয়ন পর্যায়ে, আবারও সেটি সাফল্য কামনা করছি। একই।
করে
খাবার দেওয়া হবে, সবাই খাবারের
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে পাবনা জেলার আটঘরিয়া উপজেলা লক্ষীপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আক্কাজ আলীর সভাপতিত্বে লক্ষীপুর ইউনিয়নে কৃষক সমাবেশ। স্থান বালুঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। তারিখ আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার, সময় বিকেল তিন ঘটিকা। উক্ত কৃষক সমাবেশে।
ভাই, আপনাকে কিছু সময়ের মধ্যে বক্তব্য দেওয়া হবে, কিছু সময়ের মধ্যে বক্তব্য দেওয়া হবে, আপনি একটু রেডি থাকবেন।
হ্যাঁ, বক্তব্য না প্রস্তুত কোনটা?
কিছু সময়ের মধ্যে আপনাকে বক্তব্য, জি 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 জি, প- প্রশ্ন পর্ব আপনাকে লাইনে দিচ্ছি।
বক্তব্য না প্রস্তুত?
হ্যাঁ, ও, প্রশ্ন প্রশ্ন পর্ব আপনাকে আমি অ্যালাউন্স করলে পরে আপনি কথা বলবেন, একটু অ্যালাউন্স করে নিন।
নামাজ তো, নামাজ পড়বে না মানুষ, নামাজের বিরতি দিবে না? হ্যালো,
জি জি জি, নামাজ, হ্যাঁ, নামাজের নামাজের বিরতি, নামাজের জন্য বিরতি, কয়েক মিনিটের জন্য বিরতি।
বিরতি দিবে না?
জি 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 জি
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া,
বিরতি না দিলে হবে?
আবার পরে ঢুকবো।
আজান হচ্ছে?
জি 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 জি। তাহলে আহ, একটু পরে ঢোকেন, নামাজ নামাজ শেষ হয়ে আবার পরে ঢোকেন, তাহলে আপনি বা প্রশ্ন পর্ব তৈরি হবে।
হ্যাঁ
আপনি নামাজ শেষে আপনি আপনি ঢোকেন, নামাজটা শেষ করে ঢোকেন, নামাজের জন্য বিরতি।
হ্যাঁ, এখন বক্তৃতার সুযোগ নাই, ওই ইয়ে হলে প্রস্তুত।
জি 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 জি
ঠিক আছে, তাহলে এখন অফ করে দেবো, বাইরে।